বারবার চাকরি পরীক্ষা আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। প্রিয় ভাই বোন, সকলে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে twenty seven power of x plus one equal eighty one হলে এক্সের মান কত? পনেরোতম শিক্ষক নিবন্ধন দু হাজার শূন্য সালে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই একটু খেয়াল করেন, ইনশাল্লাহ সকলে বুঝতে পারবেন। যদি এই টাইপের কোনো প্রশ্ন দেখেন তাহলে প্রথম যে কথাটা মনে রাখবেন, এইগুলো হলো সূচকের অঙ্ক। সূচকের অঙ্ক কিন্তু সবসময় আপনারা জানেন যে একটা বেস লাগে, কারণ বেস থাকলে কিন্তু আমরা সূচক বুঝতে পারি যেটা সূচকের অঙ্ক। এখন সকলে একটু কাইন্ডলি খেয়াল করেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন x plus one equal eighty one. এখন আমরা এই টোয়েন্টি সেভেন এবং এইটটি ওয়ানকে ভাঙাবো, তাহলে কি আমরা সূচকের নিয়মে আসতে পারবো। যদি আমরা টোয়েন্টি সেভেনকে ভাঙাই তার মানে হয় থ্রি কিউব, মানে তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, এক্স প্লাস ওয়ান। তারপর দেখেন এইখানে যদি আমরা এইটটি ওয়ানকে ভাঙাই তাহলে কিন্তু আমাদের তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ, তিন সাতাশে একাশি, তার মানে কয়টা থ্রি হলো? Three power of four. এখন আমরা দ্বিতীয় স্টেপে যে কাজ করবো, এখানে কিন্তু আমাদের পাওয়ারে পাওয়ারে গুণ করা যায়। যদি পাওয়ারে পাওয়ারে গুণ করা যায়, three x plus three equal three power of four. যেহেতু দুইটা বেস একই, তাহলে আমরা কিন্তু এই দুইটা বেসকে বাদ দিতে পারবো। বাদ দিই, তাহলে আমাদের কী কী আসে? Three x plus three equal four. এখন কি করবো, এখানে যে প্লাস থ্রি আছে আমরা এটা এই পাশে নিয়ে এসে পড়বো, আমাদের এক্সের মান নির্ণয় করতে সুবিধা হয়। Three x three x equal four minus three, তাহলে থ্রি এক্স ইকুয়াল ওয়ান আর এক্স ইকুয়াল, যদি আমরা যদি আমরা এখানে যেহেতু থ্রি ছিল গুণ অবস্থায়, তাহলে এই পাশে হলে ভাগ অবস্থা হবে, তার মানে এখানে আসতেছে ওয়ান বাই থ্রি। এখন দেখবো ওয়ান বাই থ্রি এখানে আসছে কিনা। হ্যাঁ, অবশ্যই এখানে ক নম্বরটা হচ্ছে ওয়ান বাই থ্রি। আশা করি সকলে প্রশ্নটা বুঝতে পারছেন। প্রিয় ভাই বোন, প্রতিদিন রাত নয়টায় মনি অনার্স একাডেমি পেজে গণিত ফ্রি লাইভ ক্লাস হয়, আশা করি সকলে ক্লাসগুলো দেখার উপর চেষ্টা করবেন। আর হ্যাঁ, সকলে জেনে খুব খুশি হবেন যে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে একটা প্লেন কোর্স আপনাদের জন্য এখন রানিং আছে। যারা ভর্তি হতে চান তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।